প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ খবর শেয়ার করতে চাই। সেটা হলো যে সরকারি যে চাকরিজীবীরা তাদের যে মহার্ঘ ভাতা দেওয়ার কথা ছিল এই সামনে এই ফেব্রুয়ারি মাসে, তো সে বিষয়ে আর কি সমকাল থেকে একটা রিপোর্ট করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এখানে লেখা আছে যে সরকারি চাকরিরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। তো তাদের জন্য এটা খুবই দুঃসংবাদ, কারণ এই মূল্যস্ফীতির বাজারে তাদের আর কি খুবই কষ্ট হচ্ছে এই বেতন ভাতা দিয়ে, বিশেষ করে যারা কর্মচারী আছে তাদের জন্য। তো এটা যদি এখন আপাতত না পাওয়া যায় তাহলে তারা খুবই সমস্যায় পড়ে যাবে। তো চলেন আমরা একটু দেখি যে রিপোর্টটাতে কি বলা হয়েছে। তো এখানে রিপোর্টটাতে বলেছে যে প্রধান উপদেষ্টার কার্যালয় দেয়নি সায়, আর উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য না হয়েছে আমলে কিসের জন্য সেটা বলছে। এটা একটা কারণ যে সমাজের অন্যান্য স্তরে এখানে একটা বৈষম্য তৈরি হবে। আর এখানে এই যে আরেকটা কথা বলছে যে অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদল, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি ভালো না বিধায় এই সিদ্ধান্তটা আর কি বদল করা হয়েছে। আর এখানে আরেকটা কথা বলা হয়েছে যে মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে। তাহলে আপাতত এটা বন্ধ থাকছে, এটা নতুন বাজেটে আর কি আসতে পারে কথাটা। তো এখানে বলা হয়েছে যে 14.5 লাখ চাকরিজীবীকে দেওয়ার কথা ছিল মূল বেতনের 10 থেকে 20% হারে, এটা গ্রেড ভেদে আর কি, এর আগেও আমি সেটা বলেছি। তো এটা সরকারি চাকরিজীবীদের জন্য এটা খুবই একটা দুঃসংবাদ। তো এখানে যেটা বলেছে যে এই যে এর আগে যেটা বলা হয়েছিল যে মহার্ঘ ভাতা দেওয়া হলে মূল্যস্ফীতিকে আরও উস্কে দেবে, এই পরিস্থিতিতে ভাতা না দেওয়াটা যুক্তিযুক্ত। এটা ডক্টর ফাহমিদা খাতুন, নির্বাহী পরিচালক সিপিডি, তিনি বলেছিলেন। এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো এবং সমাজের বিভিন্ন স্তর থেকে এটা বলা হচ্ছিল যে এটা অর্থনীতির ওপর চাপ পড়বে, ফলে সরকার এই সমালোচনার কারণে মনে হচ্ছে যে আপাতত এই সিদ্ধান্ত থেকে সরে আসছে। তো সমকাল থেকে এই রিপোর্টটা করা হয়েছে, এখন দেখা যাক সরকার থেকে এটা কোনো এখনও আসেনি। তো সরকার কি বলছে সরকারি পর্যায় থেকে। তো সমকাল থেকে এই রিপোর্টটা করা হয়েছে। তো রিপোর্টটার যদি আমরা একটু গভীরে যাই তাহলে এখানে বলছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকে এই ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির টালমাটাল যে পরিস্থিতি বর্তমানে আছে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। তো এটা জানুয়ারি থেকে পাওয়া যেত, তো এটা থেকে বলছে যে সরকার এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না, মূল্যস্ফীতি, সমাজে দেখা দিত বৈষম্য, এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের এই উদ্যোগকে সমালোচনার ঝড় উঠে। সবাই বলছে যে এখানে মূল্যস্ফীতি বেড়ে যাবে এবং সমাজে বৈষম্য দেখা দিবে।
এই পটভূমিতে সব কিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে কিছুটা পিছিয়েছে সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা যেতে পারে। অর্থ মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। তো যিনি এই রিপোর্টটা করেছেন তিনি অর্থ মন্ত্রণালয় থেকে মানে সূত্রে এটি জানতে পেরেছেন এবং এটার উপরে বলেছেন যে এটা যে সামনে বাজেটে যদি অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে আসে তাহলে এটা দেওয়া যেতে পারে। তো সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবু অন্যান্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। যে বিভিন্ন অন্যান্য যে বরাদ্দগুলো আছে সেখান থেকে কাটছাঁট করে এখানে আর কি টাকা দেওয়ার কথা বলা হয়েছিল। এখানে ৭,০০০ না ৭,৫০০ কোটি টাকার মতো লাগবে সেটা বলা হয়েছিল। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয় বিষয়টি সায় না দিয়ে মহার্ঘ ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তো ফাইলটা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আর কি সায় দেওয়া হয়নি, এটা ফেরত পাঠিয়ে দিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না। তো পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনা করা যেতে পারে। তো এখন পরে বলেছে, এখন পরে কখন হবে সেটা আর কি ঠিক নাই। সূত্র জানায়, প্রায় ১৪.৫ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের ১০% থেকে ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়ার যে খসড়া প্রস্তাব করেছিল অর্থ বিভাগ, তবে ইতিমধ্যে পাওয়া সরকারি চাকরিজীবী বাড়তি ৫% বার্ষিক ইনক্রিমেন্ট যেটা দেওয়া হয়েছিল বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছিল। যদি মহার্ঘ ভাতা দেওয়া হতো তাহলে ৫% যেটা প্রণোদনা দেওয়া আছে সেটা বাদ দিয়ে দেওয়া হতো। তো অর্থ বিভাগের হিসাবে এটি বাস্তবায়নে এক অর্থ বছরে বাড়তি খরচ হতে হবে অন্তত ৫,০০০ কোটি টাকা। তো এখানে বলেছে যে ৫,০০০ কোটি টাকা, আর অন্যান্য রিপোর্টগুলোতে আমরা দেখেছিলাম যে ৭,০০০ বা ৭,৫০০ কোটি টাকা। তো যাই হোক, তো অর্থ বিভাগের খসড়া প্রস্তাবে ব্যয় কিছুটা কমাতে ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীদের সর্বোচ্চ ২০% ভাতা দেওয়ার পরিকল্পনা থাকলেও প্রথম থেকে ১০ গ্রেডের যারা কর্মচারী ছিল তাদেরকে ১০ থেকে ১৫% হারে ভাতার বিষয়টি আলোচনায় ছিল। এক্ষেত্রে প্রথম থেকে দশম গ্রেডে ১০% দেওয়া হলে ৫,০০০ কোটি টাকার বেশি টাকার প্রয়োজন হবে। তবে আর ১৫% দেওয়া হলে ব্যয় আর একটু বেড়ে যেতে পারে, এখানে ৫,৭৫০ কোটি টাকা। তো অর্থ বিভাগ এই পরিমাণ টাকার সংস্থান করতে সংশোধিত বাজেটে এই অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেয়। মানে যে চলতি বছর আছে এই চলতি অর্থ বছরে আর কি দেওয়ার আর প্রস্তাব করেছিল। তবে সরকার এই উদ্যোগ নেওয়ার পর থেকেই নানা মহলে সমালোচনা শুরু হয়। বিশ্লেষকরা বলেছিলেন, বেশ কয়েক বছর ধরে বৈদেশিক মুদ্রা রিজার্ভ সহ সামষ্টিক অর্থনীতিতে অস্থিতিশীলতা বিরাজ করছে। এর মধ্যে গত জুলাই আগস্টে রাজনৈতিক পালাবদলের কারণে সরকারের রাজস্ব আহরণ ব্যাপক কমে গেছে।
চলতি 2024-2025 অর্থ বছরের প্রথম 6 মাসে লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় 58,000 কোটি টাকা কম রাজস্ব হয়েছে। তো এই অর্থ বছরের প্রথম যে 6 মাসে আছে রাজস্ব আহরণের জন্য লক্ষ্যমাত্রা ছিল সেটা 58,000 কোটি টাকা কম হয়েছে। তাই সরকারি আয় ব্যয়ের হিসাব মেলাতে উচ্চ মূল্যস্ফীতির মধ্যে জনগণের পকেট থেকে বাড়তি যে 12,000 কোটি টাকা রাজস্ব তুলতে অর্থ বছরের মাঝামাঝি শতপণ্য ও সেবার উপরে যে ভ্যাট সরকার আর কি বাড়িয়েছে। পরে অবশ্য জনরোষের শঙ্কা ও সমালোচনার মুখে কয়েকটি পণ্য ও সেবায় শুল্ক কর আবার পুনর্নির্ধারণ করা হয় আর কি, বা পুনর্বিবেচনা করা হয়। তো মহার্ঘ ভাতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা হয়। অনেকে বলতে থাকেন সরকারি চাকুরির মহার্ঘ ভাতার টাকা জোগাতে শুল্ক কর বাড়ানো হয়েছে। এমন আলোচনা সমালোচনার মুখে মহার্ঘ ভাতা থেকে আপাতত পিছু হটল সরকার। তো বিশ্লেষকরা মনে করছেন যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয়ে কাটছাঁট করা কথা বলা হচ্ছে। এই পরিস্থিতি এখন মহার্ঘ ভাতা দেওয়াটা যৌক্তিক নয়। এ বিষয়ে বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ, যেটাকে সিপিডি বলা হয়, তো নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন সমকালকে বলেন, এই এখন উচ্চ মূল্যস্ফীতি বিরাজ করছে, তাছাড়া অন্য কোনো খাতের বেতন মূল্যস্ফীতির সঙ্গে সঙ্গতি রেখে বাড়েনি। এই পরিস্থিতিতে সরকারি চাকরিজীবীদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হলে তা মূল্যস্ফীতিকে আরও উস্কে দেবে, একই সঙ্গে সমাজে বৈষম্য সৃষ্টি করবে এবং অন্যদের প্রতি ন্যায্যতা হবে না। তো সার্বিক এ সময় সরকারের এ ধরনের সিদ্ধান্ত না নেওয়াই যুক্তিযুক্ত হবে। তারপরে বিশ্বব্যাংকের যে বাংলাদেশের কার্যালয়ের যে সাবেক যে অর্থনীতিবিদ ছিলেন ডক্টর জাহিদ হোসেন সমকালকে বলেন, মহার্ঘ ভাতা দেওয়ার পক্ষে অর্থনৈতিক ব্যাখ্যা দেওয়া সহজ নয়, কারণ এমন তো নয় যে সরকারি কর্মচারীরা খুব কম বেতনে চাকরি করছেন। কারণ 2015 সালের পর থেকে সরকারি চাকরিজীবীরা বেতন বেসরকারি খাতের চেয়ে বেশ ভালো অবস্থায় রয়েছে। উপসচিব হলে বিনা সুদে ঋণ, তারপরে গাড়ি ব্যবস্থাপনার জন্য প্রতি মাসে 50,000 টাকা, অন্যান্য সুবিধা বাড়ানো হয়েছে। তারপরেও বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিতে মহার্ঘ ভাতাটা দেওয়াটা থেকে সরে আসাই যুক্তি। তো এখন এনারা সবসময় চিন্তা করছেন সচিবদের দিয়ে, কিন্তু কর্মচারীদের দিয়ে আর কি যদি চিন্তা করা হয় তাহলে সেটা ঠিক হবে। তো এই অর্থবছরের বাজেটের তথ্য অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন বাবদ বরাদ্দ রয়েছে 82,900 কোটি টাকা এবং মোট বাজেটের 10.41% যেটা। ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের আমলে বৈষম্যের শিকার হওয়া প্রশাসনের বিভিন্ন পর্যায়ে কয়েক দফায় পদোন্নতি দেওয়া হয়েছে। বিগত সরকারের আমলে অবসর যাওয়া প্রশাসনিক পদবঞ্চিত 764 কর্মকর্তাকে ক্ষতিপূরণ বাবদ 75 কোটি টাকাও দেওয়া হয়। এর সঙ্গে মহার্ঘ ভাতা যুক্ত হলে চলতি বাজেটে বেতন ভাতা খাতে ব্যয় বেশ খানিকটা বেড়ে যেত। তো অর্থ মন্ত্রণালয়ের সূত্র বলছে, মহার্ঘ ভাতার বাড়তি অর্থায়ন হিসাব করা হয়েছে চলতি বাজেটের বরাদ্দের ভিত্তিতে। তবে প্রতি বছর বেতন ভাতা খাতে 6 থেকে 8% বাড়ে। সে হিসাবে আগামী 2025-26 অর্থবছরে বাজেটে এ খাতে বরাদ্দ দাঁড়াতে পারে প্রায় 89,000 কোটি টাকা। এর সঙ্গে মহার্ঘ ভাতা বাবদ যোগ হতো প্রায় আরও সাড়ে 7,000 কোটি টাকা। অর্থাৎ নতুন অর্থ বছরে বেতন ভাতা খাতে ব্যয় হতো প্রায় 96.5 হাজার কোটি টাকা। তো সাধারণত 5 বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করা হয়। তো সর্বশেষ 2015 সালের জুলাই মাসে সেটা অষ্টম বেতন কাঠামো সেটা কার্যকর হয়। তো সেখানে নতুন বেতন কাঠামোর সুপারিশ না করলেও মূল্যস্ফীতি বিবেচনায় সেখানে ইনক্রিমেন্ট দেওয়ার প্রস্তাব করেছিল বেতন কমিশন। তো 2023 সালের জুলাইয়ের আগ পর্যন্ত 5% হারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা আর কি ইনক্রিমেন্ট পেয়ে আসছিল। তবে বাড়তি মূল্যস্ফীতির কারণে আর কি গত বছরই আর কি অর্থ বছরই একটা দাবি উঠেছিল মহার্ঘ ভাতার জন্য। তো 20% হারে পরিকল্পনা করেছিল অর্থ মন্ত্রণালয়, পরে তা কার্যকর না হলেও বিশেষ সুবিধা হিসাবে 5% আর কি আরও প্রণোদনা দেওয়া হয়, দিয়ে 5% আর ওই প্রণোদনা আর 5% ইনক্রিমেন্ট দিয়ে 10% হারে আর কি ইনক্রিমেন্ট পাচ্ছে 2023 সালের জুলাই থেকে। এদিকে মূল্যস্ফীতির চাপে কিছুটা স্বস্তি দিতে আবারও মহার্ঘ ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছিল অন্তর্বর্তী সরকার। তো এরই অংশ হিসাবে গত 11 ডিসেম্বর জাতীয় বেতন স্কেল 2015 আওতাভুক্ত যেসব কর্মকর্তা কর্মচারী এবং এমপিভুক্ত যে শিক্ষকগুলো তাদেরও এই বেতন স্কেলের আওতাভুক্ত, তাদেরকে আর কি মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কমিটি গঠন করা হয়েছিল। তো এই আছে রিপোর্টটাতে। তো এটা আর কি যারা সরকারি কর্মকর্তা কর্মচারী এবং এমপিভুক্ত শিক্ষক আছে আর কি, তাদের জন্য এটা দুঃসংবাদ যে তারা আসলে পাচ্ছেন না, তাদের এই মহার্ঘ ভাতাটা আপাতত মনে হচ্ছে যে এটা আটকে গেল। তো দেখা যাক, সরকারের থেকে এখনও স্টেটমেন্ট পাওয়া যায়নি, এটা সমকাল থেকে রিপোর্ট হয়েছে। তো সরকারের থেকে কি স্টেটমেন্ট দেওয়া হচ্ছে তো সে বিষয়ে জানতে পারলে আমি সাথে সাথে আপনাদেরকে আর কি জানিয়ে দেবো। তো ভিডিওটি আজকে পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।